সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই পিঠাটি কার অঞ্চলে কী নামে পরিচিত আমি জানি না, তবে আমাদের এলাকাতে এটাকে তেলের পিঠা বলে। সো চলুন আজকে তেলের পিঠা রেসিপিটি দেখে নেওয়া যাক। সো এর জন্য আমি নিয়েছি গুড়। এখানে আমি খেজুরের গুড়টি ব্যবহার করেছি। গুড়টাকে ভালো করে থেতলিয়ে তারপর কিন্তু একটু সামান্য পানি দিয়ে জাল করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পানি। পানিটা অল্প অল্প করে দিতে হবে। এভাবে কচলিয়ে কচলিয়ে একটু সময় নিয়ে তারপর কিন্তু মেখে নিতে হবে। এবার সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখানে গুড়। গুড়টা কিন্তু আমি জাল করে রেখেছিলাম। এবার একটু একটু করে গুড় দিয়ে দেখছি যে কতটুকু পরিমাণ আমার গুড় লাগবে। সুন্দর ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে প্রথম পিঠাটি। প্রথম পিঠাটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তারপর কিন্তু কয়েকটা বানানোর পরেই খুব সুন্দর সুন্দর পিঠা হয়েছিল। দেখুন ভিউয়ার্স, কতটা ফুলেছে আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এভাবে যদি বানান আশা করি আপনাদের পরিবারের সবাই খুব পছন্দ করবে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তেলের পিঠা কিন্তু বানানো খুবই সহজ, কিন্তু ব্যাটারটা যদি ভালো না হয় তাহলে কিন্তু তেলের পিঠা ফুলতে চায় না। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।